আরও একবার জানার বাকি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। মানুষ যদি আপনাকে খারাপ ভাবে, আপনি তখন কি করবেন? প্রথমত আপনি বোঝার চেষ্টা করুন কেন আপনাকে খারাপ ভাবছে। তাদের দৃষ্টিভঙ্গি থেকে পরিস্থিতি দেখার চেষ্টা করুন। এতে আপনি তাদের ভুল ধারণাগুলিকে বুঝতে পারবেন। যদি সম্ভব হয় তাদের সাথে আলোচনা করুন, আপনার বক্তব্যগুলি তাদের সামনে তুলে ধরুন, তাদের ভুল ধারণাগুলিকে ভেঙে দেওয়ার চেষ্টা করুন। যদি তারা আপনার কথা বুঝতে বা শুনতে না চায়, তাহলে তাদের মতামতকে আপনি অতটা গুরুত্ব দেবেন না। মনে রাখবেন, আপনি সবাইকে খুশি করাতে পারবেন না। নিজের উপর বিশ্বাস রাখুন এবং নিজের মূল্যবোধের উপর অটল থাকুন। আপনার কাজ এবং আপনার আচরণের মাধ্যমে আপনার প্রকৃত পরিচয় প্রকাশ করুন। যারা আপনাকে ভালোবাসে এবং বিশ্বাস করে তাদের সাথে সময় কাটান। তাদের সমর্থন আপনাকে কঠিন পরিস্থিতিতে সাহায্য করবে। মনে রাখবেন, সময়ের সাথে সাথে মানুষের ধারণা পরিবর্তন হতে পারে। তাই ধৈর্য ধরুন এবং নিজের কাজ নিজে করে যান। অন্যকে তাদের মতামত প্রকাশ করার সুযোগ দিন। শান্ত থাকুন এবং রাগান্বিত প্রতিক্রিয়া দেখানো থেকে বিরত থাকুন। নিজের ভুল স্বীকার করতে প্রস্তুত থাকুন এবং ক্ষমা চাইতে শিখুন। পজিটিভ মানুষের সাথে থাকুন, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের উপর বিশ্বাস রাখা এবং নিজের মূল্যবোধের উপর অটল থাকা। মানুষ আপনার সম্বন্ধে যাই ভাবুক না কেন, আপনার নিজের মূল্য আপনার কাছে সবচেয়ে বেশি। আজকে যারা আপনাকে খারাপ ভাবছে, ধৈর্য ধরুন, তারাই আপনাকে একদিন ভালোবাসবে। চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, আরও যাতে ভিডিও বানাতে পারি।